বড় মাল, অনেকদিন ধরে লুকিয়েছে।
কেএমডিএ তে 3 শ্রমিকের মৃত্যু হয়েছে লেদার কমপ্লেক্সে। কেএমডিএ তে।
হ্যাঁ, দুজন মুসলিম, আরেকজন নন মুসলিম, গরিব মানুষ। এদের কাজই হচ্ছে গরিবদেরকে মারা।
পুলিশ পাহারায় কলকাতায় কলেজে পুজো।
যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ তাকান।
মদন মিত্র
কিছুদিন আগে গার্ডেন রিচেও একই জিনিস করে 11 জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে।
মদন মিত্র বলছেন 10 মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা 20 কোটি টাকা দিতে হয়।
কে?
মদন মিত্র।
আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না, তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা। গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিতে হয়, টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত। একদম সত্যি কথা বলেছে। ভাইপোর অফিসে বিক্রি হয়, অঞ্চল সভাপতি, ওয়ার্ড কাউন্সিলর, প্রধান প্রত্যেকে টাকা দেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে, এবং টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত।